তো আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি ভিডিওতে দুইটি পাঞ্জাবির ডিজাইন দেখাবো যা একদম আনকমন এবং ইউনিক। আপনারা সবাই সবসময় আনকমন জিনিস চান, তবে সবসময় চেষ্টা করি একদম আনকমন কিছু রাখতে। বর্তমানে যেই ডিজাইনের পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন সেটির পাঞ্জাবির কালার হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালারের সূর্যমুখী এমব্রয়ডারি করা, হ্যান্ড এমব্রয়ডারি অবশ্যই, মেশিন এমব্রয়ডারি না। আর এই পাঞ্জাবিটির ডিজাইনটি একদম সিম্পল, আশা করছি আপনারা দেখেই আর্ট করে নিতে পারবেন। এছাড়াও যদি টিউটোরিয়াল চান আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো এই দুইটি পাঞ্জাবি আমার হচ্ছে কাস্টমারের বলা ছিল যে একদম আনকমন ডিজাইনের তৈরি করে দিতে। এই দুইটি পাঞ্জাবি যাবে হচ্ছে দিনাজপুর। তো অর্ডার হয়ে গিয়েছে একটু আগে, এই জন্য আপনাদেরকে ভাবলাম ডিজাইন দুইটি দেখিয়ে দেই, যেহেতু সামনে ঈদুল আযহা, তো সেই উপলক্ষে আপনারা যদি আপনাদের প্রিয় মানুষকে তৈরি করে দিতে চান দিতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন সব ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে যায়।
তো আশা করছি ডিজাইনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, ঠিক আছে? তো নেক্সটে কোন ভিডিও এবং কী ধরনের ডিজাইন চাচ্ছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।